প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন। চট্টগ্রাম পটিয়া কোলাগাঁও বাণীগ্রামে প্রবাসী পরিবারের উপর ভূমিদস্যু ও স্বৈরাচারের দোসর কুখ্যাত সন্ত্রাসী আবু জাফরের নেতৃত্বে হামলা। থানা মামলা দায়ের পরও আসামি গ্রেপ্তার না হওয়ায় আতঙ্কে প্রবাসী পরিবার। পটিয়া কোলাউঘা আমিন শরীফ ফকিরের বাড়ি নয় নং ওয়ার্ড চার নং কোলাউগা ইউনিয়ন প্রবাসী রেজাউল হকের বাড়ি রহিম মঞ্জিলে দুর্বৃত্তরা হামলা চালায়। শিশু থেকে বৃদ্ধা পরিবারের অনেকেই দুর্বৃত্তদের হামলার শিকার হন।
সবাই জিম্মি করে রাখছে, ওকে বাড়িতে এতগুলি লোক আছে না, সবাইকে জিম্মি করে রাখছে, কেউ কথা বলতে দিছে না।
সবার খাট দিয়ে
ওদের জায়গা সহ দখল করে ওর পুকুর পুকুর ভাড়া রাখে দিছে। এই জায়গাটা আমি কিনছি যে অনেক কষ্ট করে ছয় লাখ টাকা দিয়ে, ওই জায়গাটা আমাকে যাইতে দিচ্ছে না, বারবার আসে আসে আমাকে হামলা দিচ্ছে। ওইগুলো সব মোবাইলে আছে আমার।
রেকর্ড আছে সব, এরা কথা বলতে আছে,
আমাকে সব সময় রাতের বারোটা বাজে আসছে, দুপুর আসছে, দিনে আসছে, যখন যা পারছে আমার জানালা দিকেও দলা মারছে। আমার ছেলেকে ফোন করবে, বলে যে তুই এখন বাইর হ, তুই এখন বাইর হ, তোকে কোবাই ফেলবো। আমার ছেলে মেয়ে সবাইকে।
মোবাইলে রেকর্ড আছে, দেখতে পাবেন।
এগুলো আমার মুখের কথা না, এগুলো সব আমার ছেলে প্রথমে বারোটা বাজে একবার হামলা করছে যে, তখন তখন ক্যামেরা ছিল না।
এই ক্যামেরা আছে, সবটা ক্যামেরা আছে, ক্যামেরায় কথা বলবে।
আমার ছেলে বিদেশ থেকে বলে যে কেউ নাই, আমার মাকে ক্যামেরা দিয়ে দিই। তারপর ক্যামেরা যখন দিছে এরপর থেকে সব ক্যামেরার রেকর্ডিং আছে। কিন্তু ওই দিন একটা ও ওইখানে টাকা খাওয়াইছে মনে হয়, কারণও নিয়ে গেছে। এরপরে আমার লাইনটাও বন্ধ হয়ে গেছে, কারণ আমার তো আইপিএস নাই।
ঠিক এই সময় আসছিল।
আইপিএস কিভাবে লাগাবো? আমাকে একটার পর একটা দুর্বল করে ফেলতেছে। ও টাকা পয়সা দিয়ে, মানে কি এই যে রথে হাতে দিয়ে একটা ওকে আমি ঘরে একা রাখি যে কোনোখানে যাইতে দিই না, কারণ ওর পাশে কেউ নাই। আমার ছেলেরা সব বাইরে, ছোটটা আমি ছোটটাকে এখন আসতে দিই না, বাইরে বাইরে থাকতেছে, কারণ ও হুমকি দিচ্ছে।
সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে প্রবাসী পরিবারের উপর হামলা করেছে।
আমার শ্বশুর হচ্ছে বিদেশে থাকে, দুবাইয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে একটা আছে, ও মার্কেটে মার্কেটে চাকরি, ও কেউ থাকে না, আমরা তিনজন।
আমার শ্বশুরও ছিল না, শ্বশুর ছিল হচ্ছে গাড়িকে ডাকতে গেছিল তখন। মানে
আচ্ছা, মোট কয়জন আহত হয়েছে ওই সময়?
আমার বাচ্চা, আমার বাচ্চা ছিল তিনটা, আমার বাচ্চা ছিল, তারপর আমি ছিলাম, আমার পাঁচ ছজন আহত হয়েছে।
সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে ঘরের জানালাগুলো ভেঙেছে, কিভাবে দুর্বৃত্তরা হামলা করেছে এই প্রবাসী পরিবারের উপর। আপনারা দেখছেন এই যে গ্লাস।
ও প্রভাবশালী নেতা, ও তো আওয়ামী লীগের নেতা।
ব্যক্তি নেতা আনি
ও ও তো আজকে না আমরা ভোট দিতাম যাইতাম যে ও ভোট দিতে দিত না, ও নিজে পেপার নিয়ে ফেলতো, শুধু আমরা ও মেম্বারের ভোটটা দিতে পারতাম।
জি, আপনারা কোন দলকে সমর্থন করেন?
আমরা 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 হচ্ছে যে বিএনপি, আমরা আজকে না, আমরা একবার পূর্বপুরুষ হতে আমাদেরকে অনেক চেষ্টা করছে ভোট দেওয়ার জন্য। আমি তখন নাই রাস্তা পর্যন্ত করে নাই, রাস্তার টাকা পর্যন্ত খেয়ে ফেলছে। আমরা ছিলাম যে অনেক বছর বাহিরে আসছি যে মাত্র তিন বছর, তিন বছরের মধ্যে আমি এক বছর ছিলাম শান্তি, এরপর আজকে তিন বছর আমাকে শান্তি থাকতে দিচ্ছে না। আমার ছেলে পেলে সব বিদেশে, আমার একটা ছেলে থাকে মার্কেটে, আমার ছেলে আছে দুইটার সময় আমি রাত্রে ঘুম যাই না, নামাজ কালাম তাহাজ্জুদ কোরআন শরীফ, আমি বাসায় যেরকম ছিলাম এখানে আসি আমি সেরকম কাটাচ্ছি। আমি তো আরোর সাথে একটা কথাও বলি না, আমার তো মানে কি একটা মেয়ের সাথে কোনো কথা বলি না। বাসায় যেরকম ছিলাম আল্লাহরে বলছি যে আমাকে বাড়িতে বানিয়ে, আমি আল্লাহরে বলতেছি যে আল্লাহ আমি
আচ্ছা, বর্তমান বর্তমান আচ্ছা মামলা হয়েছে।
আর বিএনপির চেয়ারম্যানের সদস্য বড়
লীগ সরকারের যখন পতন হবে তখন বিএনপি সরকার আসলে হয়তো আমরা একটু শান্তিতে থাকতে পারবো, তখন আমি ওকে শাস্তি দিতে পারবো। কিন্তু তখন দেখতেছি যে তাও পারতেছি না আমি। তাহলে আমি আসি, তা আমার এরকম যে গ্লাস ভাঙছে এরকম একটা পাড়ার লোকও আসে নাই, দেখতেও আসে নাই। ওকে মানে কি ভয় পাই যে সবাই জিম্মি করে রাখছে ওকে, বাড়ির যে এতগুলি লোক আছে না সবাইকে জিম্মি করে রাখছে, কেউ ওর কথা বলতে দিছে না, ওদের জায়গা সহ দখল করে ওর পুকুর পুকুর ফাড়া রাখে।
সবার খাট দিয়ে
আপনাদের পূর্বে কোনো শত্রুতা ছিল কিনা?
শত্রুতা নাই। আর মাইয়া দিল তারা খুব চেষ্টা করছে, তারা এটা তো আমার চুরি করে, যত কিছু আছে আমার বিশ্বাস দিবি।
কোনো দিকে যাইতে পারতেছি না, আমাকে বেঁধে বেঁধে রাখতেছে, মানে আমার সব সব সময় হুমকির মধ্যে রাখতেছে।
বাঁধি বাঁধি তালা মারি মারি লাঠি দিয়ে হুমকি দিচ্ছে যে হাত পা কাটি ফেলবে।
স্বৈরাচার চলে গেছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বর্তমান আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হয়ে যাওয়ার পরে তারা এখন নতুন পেশায় যুক্ত হয়েছে। তাই তারা সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য খুন, গুম, চুরি, ডাকাতি, সন্ত্রাসী এবং ধর্ষণের মতো অপকর্ম করে যাচ্ছে। কোলারগাঁও বাণীগ্রামকে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি এবং ভূমিদস্যু মুক্ত করতে অবিলম্বে আবু জাফরের গ্রেপ্তার ও শাস্তি দাবি জানায় এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার। চট্টগ্রাম পটিয়া কোলাগাঁও বাণীগ্রাম থেকে চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।